আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওতে আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের দশম অধ্যায় জ্যামিতিক আকৃতির গল্প এই অধ্যায়ে 204 পৃষ্ঠার 2 নং নিয়ে আলোচনা করব। তো সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দেখো 2 নম্বরে বলা আছে একটি আয়তাকার জমির ক্ষেত্রফল একটি বর্গাকার জমির ক্ষেত্রফলের সমান, অর্থাৎ আয়তাকার জমির যে ক্ষেত্রফল বর্গাকার জমির ক্ষেত্রফলের কিন্তু সমান হবে, এটা দুইটারই ক্ষেত্রফল সমান। তো আয়তাকার জমির দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের 4 গুণ, অর্থাৎ দৈর্ঘ্য হচ্ছে প্রস্থ যদি x হয় দৈর্ঘ্য হবে 4x, মানে 4 গুণ বেশি। তাহলে প্রতি মিটার দড়ির মূল্য হচ্ছে 60 টাকা। দড়ি দিয়ে দুইবার ঘুরিয়ে জমির চারিদিকে বেষ্টনী দিতে মোট 5600 টাকা খরচ হয়, অর্থাৎ চারদিকে দুইবার ঘুরালে 5600 টাকা খরচ হয়। তাহলে আমরা প্রথম প্রশ্ন হচ্ছে কি, আয়তাকার জমির পরিসীমা কত? তো দেখো দেওয়া আছে দড়ি দুইবার ঘুরিয়ে জমির চারিদিকে বেষ্টনী দিতে 5600 টাকা খরচ হয়েছে, দুইবার ঘুরাইলে। কিন্তু যদি আমরা একবার ঘুরিয়ে আসি তাহলে এর চেয়ে কম যাবে না, মানে দুই দিয়ে ভাগ করবে, যেহেতু দুইবার জায়গায় আমরা একবার ঘুরাবো সেজন্য দুই দিয়ে ভাগ করবো, তাহলে 2800 টাকা খরচ হয়, ঠিক আছে, তার চেয়ে অর্ধেক খরচ হবে আর কি। তাহলে 60 টাকা খরচ হয় যে এক মিটারে, 1 টাকা খরচ হচ্ছে 7 ভাগের একে, তাহলে 2800 টাকা খরচ হয় কত বর্গ মিটারে, এটা 2800টা উপরের সাথে একের সাথে গুণ করবা, তাহলে 7 দিয়ে টাকা ভাগ করলে 4 7 28, 0 দুইটা উপরে তুলে দিলে 400 হয়, 400 মিটারে। তাহলে আয়তাকার জমিটি পরিসীমা হচ্ছে 400 মিটার, বুঝতে পারছো? এখন আমরা 2 নম্বর করব। বর্গাকার জমিতে প্রতি 4 বর্গ মিটার জায়গা একটি করে পেঁপে চারা রোপণ করলে কতটি চারা লাগবে? অর্থাৎ প্রতি বর্গ মিটারে, প্রতি 4 বর্গ মিটারে কিন্তু একটা করে রোপণ করে পেঁপে গাছ, ঠিক আছে? তাহলে কতটুকু পেঁপে গাছ এখানে রোপণ করা যাবে আমরা দেখি। আচ্ছা দেখো, মনে করি এখানে একটা কথা বলা আছে দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের কয় গুণ, এই যে একটা কথা এখানে বলেছিল, দেখো দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের 4 গুণ। তাহলে দেখো আমরা এখন করবো কি, আয়তাকার জমির প্রস্থ মনে করো x ধরছি, তাহলে দৈর্ঘ্য কত হবে 4 গুণ না, তাহলে 4x ধরবো। তাহলে প্রশ্ন মতে এই যে পরিসীমা সমান হচ্ছে, পরিসীমা কত ছিল 400 না, তাহলে পরিসীমার সূত্র কি, আয়তাকার জমির পরিসীমা হচ্ছে 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে এখানে পরিসীমা আমরা কত পাইছিলাম, কত 400 মিটার, ঠিক আছে। তাহলে আমরা এই যে দুইটা এদিকে গুণ আকার আছে, ঠিক আছে, সমান এই পাশে গুণ আকার আছে না, দেখো এই যে সমানের এই পাশে বাম পাশে গুণ আকার আছে দুইটা, তো সমানের ডানে যখন যাবে সেটা কি হয়ে যাবে, বাঘ আকারে চলে যাবে। তো এখন আমরা দৈর্ঘ্য ছিল x, দৈর্ঘ্য ছিল 4x, 4x বসাইছি, আর প্রস্থ ছিল x, এক্সের জায়গায় প্রস্থ জায়গায় প্রস্থ বসাইলাম।
এখন আমরা মানগুলো যোগ করবো। দেখো এখানে এক্স হচ্ছে একটা, এখানে হচ্ছে 4টা, তার মানে কয়টা হবে? 5টা এক্স, ঠিক আছে। আর 2 দিয়ে যদি আমি 400কে ভাগ করি আসবে কত? 200। এখন এই যে 5x, 5টা এক্স এখানে এটা গুণাকার আছে 5টা এক্সের সাথে, তো সমানের এই পাশে যদি গুণাকারে থাকে, বামে যদি গুণাকারে থাকে, সমানের যখন ডানে যাবে সেটা বাঁকাকারে চলে যাবে, ঠিক আছে। তাহলে আমরা যদি এখন এই 5 দিয়ে 200কে ভাগ করি তাহলে আসবে কত? 40 আসবে, ঠিক আছে। তাহলে এই যে এক্স মানে হচ্ছে প্রস্থ, প্রস্থ কত হচ্ছে এখন? 40। তো দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের কিন্তু 4 গুণ, ঠিক আছে, মানে দৈর্ঘ্য প্রস্থের চেয়ে 4 গুণ বেশি। তো প্রস্থের সাথে যদি আমি 4 গুণ করে দিই দেখো, তাহলে কিন্তু দৈর্ঘ্য পাওয়া যাচ্ছে। দৈর্ঘ্য হচ্ছে কত? 160 মিটার। তাহলে দৈর্ঘ্য প্রস্থ আমরা পাইলাম, প্রস্থ পাইলাম 40 মিটার, প্রস্থ পাইলাম কত? 160 মিটার, ঠিক আছে। এখন আমরা ক্ষেত্রফল বের করবো। দেখো ক্ষেত্রফল সমান আমরা কি জানি, আয়তকার ক্ষেত্রে ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, এই যে দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো দৈর্ঘ্যের জায়গায় দৈর্ঘ্য মানগুলো বসাই দিবা, জাস্ট প্রস্থের জায়গায় প্রস্থের মান বসাবা। তাহলে এই দুইটা যদি গুণ করে দিই, 40-এর সাথে 160 গুণ করলে কত হয়? 6400 বর্গমিটার, ঠিক আছে। তো এখানে একটা কথা বলা ছিল কি, আয়তকার ক্ষেত্রে ক্ষেত্রফল হচ্ছে বর্গাকার ক্ষেত্রে ক্ষেত্রফলের সমান। এই যে এখানে বলা আছে দেখো, আয়তকার জমির ক্ষেত্রফল হচ্ছে বর্গাকার জমির ক্ষেত্রফলের কি সমান, ঠিক আছে। সেজন্য আয়তকার জমির ক্ষেত্রফল যা হবে বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফলও কিন্তু তাই হবে, ঠিক আছে। দেখো আয়তকার জমির ক্ষেত্রফল এখানে আমরা পাইছিলাম কত? 6400 বর্গমিটার। তাহলে ওই যে প্রশ্ন বলা ছিল আয়তকার জমির ক্ষেত্রফল হচ্ছে বর্গাকার জমির ক্ষেত্রফলের সমান, তাহলে বর্গাকার জমির ক্ষেত্রফল কত হবে? সেম হবে, এই যে 6400, ঠিক আছে। তাহলে এখানে বলা ছিল কি, প্রতি 4 বর্গমিটারে একটা করে পেঁপে চারা গাছ রোপণ করতে পারবে, প্রতি 4 বর্গমিটারে একটা করে পেঁপে গাছ রোপণ করতে পারে, ঠিক আছে। তাহলে যদি 4 বর্গমিটার জায়গায় একটা করে চারা গাছ রোপণ করে, তাহলে 1 বর্গমিটারে 4 ভাগের 1 হবে। তাহলে এই যে 6400 বর্গমিটারে এটা ভাগ করবা, কত আসে দেখো। আমি যদি 4 দিয়ে এটাকে ভাগ করি, দেখো আমি এখন 4 দিয়ে ভাগ করবো, এই যে 4 দিয়ে 16কে 64 ভাগ করবা, 4 16 64, এখানে 0 দুটো ছিল সেগুলো এখানে দিয়ে দিবা, তাহলে এগুলোকে দিতে পারো, তার মানে 1600টি চারা গাছ রোপণ করা যাবে, ঠিক আছে। আচ্ছা, তো পরবর্তী ভিডিওতে আমরা 3 নং নিয়ে আলোচনা করব। তো পরীক্ষা সংক্রান্ত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দাও। দেখা হবে এর পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবে, ধন্যবাদ।